কি ব্যাপার হুজুর, আপনি এই পথে? আমার সাথে কি কোনো দরকার আছে নাকি?
কিরে, কি খবর? বনের কিছু খবর টবর তো দিচ্ছিস না। অনেকদিন ছানার খবর টবর পাওয়া যাচ্ছে না, খেতেও পারছি না। খবর টবর দিবি নাকি তোর ছানাদেরই আমি খেয়ে নেবো?
না না হুজুর, চিন্তা করবেন না। আমি সারা বাগান ঘুরে ঘুরে খোঁজ রাখি। কোথাও যদি কোনো নতুন পাখির বাসা করে, কোথাও ডিম পেড়েছে কি ছানা হয়েছে, সবসময় খোঁজ রাখি। খোঁজ পেলেই আমি সঙ্গে সঙ্গে জানিয়ে আসবো। আপনি আমাকে বিশ্বাস করতে পারেন।
একদম সারা বাগান ঘুরে ঘুরে খোঁজ রাখবি। সবার আগে আমার কাজগুলোই করবি। কোথায় ছানা হলো, ডিম পাচ্ছে, সব খোঁজ দিবি। আর তা না হলে তো জানিসই, তোর ছানাদের আমি কিন্তু মুড়ে মুড়ে সব খেয়ে নেবো একদম। নতুন অতিথির আগমন মনে হচ্ছে, আজই কাউয়াকে দিয়ে খোঁজ লাগাতে হবে। জানো তো, এইভাবে খোলা আকাশে উড়তে আমার খুবই ভালো লাগছিল। আজ অনেকদিন পর আমরা দুজনে মিলে এইভাবে খোলা আকাশে উড়েছি। তবে একটা জিনিস জানো তো, আমি আকাশে উড়তে উড়তে পুরো বনটি দেখছিলাম, আমার তো খুবই ভালো লাগছিল। আর এটাই ভাবছিলাম যে আমরা আমাদের সন্তানের জন্য এই বনের মধ্যে একটা বাসা খুঁজে নেব, যেখানে এ আমাদের ছোট্ট ছোট্ট বাচ্চারা বড় হয়ে উঠবে। তোমার কি মত?
হ্যাঁ, ঠিক বলেছ, আমিও উড়ছিলাম, দেখেছিলাম, তবে আমারও খুবই পছন্দ, আমিও তোমাকে বলবো ভাবছিলাম। তবে এখন আমাদের একটাই কাজ, দুজনে মিলে চারদিকে বাগানটায় ঘুরবো, ঘুরে এবং আমরা আমাদের মতো একটা সুন্দর দেখে বাসা পছন্দ করে নেব, যেখানে আমাদের ছানাদের কোনো অসুবিধা হবে না।
ঠিক আছে, তাই হবে। আমরা দুজনে মিলে আকাশে উড়ে একটি বাসা দেখব। তবে তুমিও খুঁজবে এদিকটা, আমি খুঁজবো এই দিকটা, দুজন দুদিকে দেখব। যেই বাসা দেখবো এসে একে অপরকে ডেকে নিয়ে যাব। চলো তাহলে এখন খোঁজার কাজ শুরু করি।
তবে জানো তো, আমার কেমন যেন একটা ভয় ভয় লাগছে। এখানটায় তো এই প্রথম আমরা এসেছি, এখন কি হয় কে জানে, সেরকম পাখিও তো দেখছি না, ওই কারণে খুব ভয় লাগছে। যদি আমাদের ছানাদের কেউ কোনো ক্ষতি করে দেয়, এই ভয়টা আমাকে বারবার লাগছে। কি করবো বলো তো?
তুমি কোনো চিন্তা করো না, কোনো অসুবিধা হবে না আমাদের এখানে ছানাদের। ওরা খাবার দাবারও পাবে আর বাগানটাও খুব সুন্দর। তাছাড়া আমরা দুজনা মিলে তো খুঁজে দেখবো যেখানটায় কোনো অসুবিধা না হয় সেরকম জায়গাতেই আমরা বাসা করব। তুমি কেন এত চিন্তা করছো? চলো এবার উঠি, আর কোনো চিন্তা করতে হবে না, আমরা তো ঘুরে ঘুরে দেখছি। চলো যাওয়া যাক এবার।
ঠিক আছে, চলো তাহলে।
কাউয়া, কিরে কাউয়া, কোথায় গেলি তুই? তোর সাথে ভীষণ দরকার। কিরে কাউয়া?
এই তো হুজুর, আমি এইখানে। বলুন, আমার জন্য কি আদেশ আছে?
কিরে, রাস্তা দিয়ে যেতে যেতে নতুন দুটো পাখিকে দেখলাম বাগানের উপরে উঠতে। তুই কিছু জানিস নাকি পাখিগুলো কবে এসেছে? একটু খোঁজ নিবি তো, নিয়ে আমাকে জানাস তো কোথায় বাসা করেছে, ডিম টিম পেড়েছে নাকি, সব খবর নিয়ে আমাকে বলে আসিস, ঠিক আছে?
ঠিক আছে হুজুর, আমি সব খোঁজ খবর নিয়ে আপনাকে জানিয়ে আসবো, আপনার কোনো চিন্তা নেই।
ওই গাছটি দেখো তো, আমাদের বাসা করার জন্য ঠিকঠাক হবে কিনা। ওই যে দূরে যে গাছটি রয়েছে, ফাঁকা জায়গা, আমার খুব পছন্দ, ওই কারণেই তোমাকে আমি বলেছি। দেখো এবার তোমার কি মত।
তুমি যখন পছন্দ করেছো আমি কি আর না বলতে পারি? আর এই সুন্দর পরিবেশ, এত সুন্দর গাছটা আমার পছন্দ না হওয়ার তো কোনো কারণই নেই। ঠিক আছে, এইটাই তাহলে আমরা বাসা করে ফেলি। চলো একবার উড়ে গিয়ে ওই ডালে বসি, বসে আরো সামনে থেকে ভালো করে দেখে নেব। চলো উঠি তাহলে।
তাহলে কেমন দেখছো? আর আশা করি কোনো অসুবিধা নেই। আমাদের বাসাটাও আজ দেখা হয়ে গেল। এখন শুধু কাঠকুটো দিয়ে বাসাটা কমপ্লিট করে ফেললেই হয়, আর কোনো চিন্তা নেই। খুব বড় একটা দুশ্চিন্তা ছিল, সেটা আমাদের হয়ে গেছে। চলো এবার বাসা তৈরির কাজে মন দেওয়া যাক।
বাসা নিয়ে খুব চিন্তায় ছিলাম, যাক ভালোই হলো, আমাদের বাসা হয়ে গেছে। এখন সন্তানদের জন্ম হয়ে গেলেই আমরা নিশ্চিন্ত। বলো।
হ্যাঁ, তা তো ঠিকই। আমাদের খুব একটা বড় চিন্তা ছিল আমাদের বাসা নিয়ে, সেই বাসাটা আমাদের পূরণ হয়ে গেছে। তবে সেই সন্তানের যে শুভ দিন তুমি খুব তাড়াতাড়ি জানতে পারবে। আমাদের সন্তানরা খুব তাড়াতাড়ি আসতে চলেছে এই পৃথিবীতে। তবে জানো তো, আমি তোমাকে অনেকদিন ধরেই বলবো বলবো ভাবছিলাম, কাজের জন্য আমি তোমার সাথে কথাও বলতে পারিনি ঠিক মতো।
কিন্তু আমি অনেকদিন ধরেই দেখছি আমাদের উপরে কেউ যেন একটা লক্ষ্য রাখছে। তাই আমাদেরকে খুব ধীরে সুস্থে মাথা ঠান্ডা রেখে চারদিক তাকিয়ে চলতে হবে, কেননা আমার মনে হচ্ছে আমাদেরকে কেউ দেখছে। আমরা কি করি কি না করি সেই সবই আমাদের দিকে দেখছে সে।
তুমি আবার সেই চিন্তা করছো? তোমাকে না বারণ করেছি যে এইসব চিন্তা আর করবে না।
ওই কাকটিকে দেখো, অনেকদিন ধরে আমাদের দিকে নজর রাখছে। তুমি ছানাদের দিকে খেয়াল রাখো, আমি একটু আসি।
হুজুর, আমি চলে এসেছি খোঁজ নিয়ে।
বল লাগছিস কেন? ভালোই ঘুমটা হচ্ছিল।
হুজুর, আপনার কথা মতো আমি ওই পাখিদের সব খোঁজ নিয়ে এসেছি, আপনাকে বলবো বলে।
খোঁজ নিয়ে আসিস? বাহ, খুব ভালো একটা কাজ করেছিস তো। বল তাহলে কোথায় ওরা বাসা করেছে, আমি এখনই যাবো ওদের ওখানে।
ওরা বাসা করেছে খালপাড়ের দিকে যেতে পূর্ব দিকটা একটু চেপে গেলেই যে সুন্দর ফাঁকা জায়গাটা আছে, এর আগেই দলুই তো ওখানেই বাসা করেছিল, ওই গাছটিতেই ওরা বাসা করেছে। কি হলো হুজুর, কি ভাবছেন হঠাৎ করে? আপনি তো যাবেন বলছেন, তারপরে থেমে গিয়ে কি ভাবছেন?
আমি ভাবছি এখন যদি যাই, ওরা যদি আমার ভয়তে বাসা রেখে পালিয়ে চলে যায়, তাহলে তো ওদের ছানা খাওয়া হবে না। ওর থেকে এখন থাক, তুই যা, ওরা কবে ডিম পাড়ে ছানা হয় সেই খোঁজ খবর রাখবি, আমাকে বলবি, আমি তখন যাব, না হলে ওরা পালিয়ে যাবে, বুঝলি? এই জায়গাটি দেখো কেমন জায়গাটি। এখানে দেখো সামনেই জল রয়েছে, পাশেই আমাদের বাসা, একটুখানি দূরে। এখানে আসলেই আমরা জল পেয়ে যাব। আর আশা করি জলের আমাদের আর কোনো কষ্ট হবে না। এবার তুমি বলো কেমন? আমি তোমাকে অনেক আগেই বলেছিলাম না, এখানে একটা সুন্দর পুকুর রয়েছে যেখানে অনেক জল আছে। এবার দেখো তুমি।
সত্যি সুন্দর। আর আমার জলকে নিয়ে খুব একটা টেনশন ছিল, জল কোথায় পাবো, এখানে জল কোথায় আছে। যাক ভালোই হলো, এটা যে তোমার মাথায় ছিল, খুব ভালো লাগলো। এবার চলো বাসার দিকে যাওয়া যাক।
হুজুর, ওরা ডিম পেড়েছে, আপনি চাইলে এবার যেতে পারেন। এবার আর কোনো ভয় নেই, ওরা উড়েও যেতে পারবে না, কারণ আমি খোঁজ নিয়েছি আর নিজে দেখেওছি যে ওরা ডিম পেড়েছে।
সত্যি ডিম পেড়েছে? ভুল হচ্ছে না তো তোর? কি করে বুঝলি ডিম পেড়েছে ওরা?
আমরা পাখিরা এরকমই করে থাকি, কেননা ডিম পাড়ি, ডিম পাড়ার পর আমরা খুব ডাকাডাকি করি এবং বাসার ভেতরে একজন থাকি আর একজন বাইরে থাকি, দুজনা ভাগে যোগে ডিম তা দিয়ে থাকি। আমি সেইগুলোই ওকে ফলো করেছি, আর আশেপাশেও ভাব দেখেছি, অন্য পাখিদের কাছেও শুনেছি যে হ্যাঁ ওরা ডিম পেড়েছে, সেই দেখেই আপনাকে আমি বলে গেলাম যে ওরা ডিম পেড়েছে।
কিরে, তোরা নাকি বাসায় ডিম পেড়েছিস? আমি তো খাওয়ার জন্য চলে এসেছি তোদের ডিম খাবো বলে। তবে আজকে আমার পেটটা খুবই ভরা, তাই ভাবছি আজকে আর খাবো না, কালকে সেই খাবো। তোরা রেডি থাকিস, বুঝেছিস? জি হুজুর, আপনি মনে করলে খেতেই পারেন, এই বনের রাজা আপনি। আপনি যদি খান কার সাধ্য আছে আপনাকে আটকানো? তবে আমার যা মনে হয় এই ছোট ছোট ডিম খেয়ে আপনার কি পেট ভরবে? তবে একটু ওয়েট করুন, এই ছানাগুলো ফুটে আর একটু বড় হবে, তখন আপনি খেতে পারবেন এবং আপনার পেটটাও ভরবে। এবার আপনি যেটা ভালো বোঝেন সেটাই করবেন হুজুর। তা অবশ্য ঠিকই বলেছিস, তোরও বুদ্ধিটা খারাপ না। তাহলে সেটাই করি, পরে আমি আসবো। তোর ছানাগুলো একটু বড় হোক, পেটটা ভরে মজা করে খাবো তাহলে। ঠিক আছে, এখন তাহলে আমি আসি। চলো, আর দেরি করে লাভ নেই, অনেক বেলা হয়ে যাচ্ছে। আমি একটু ওদিক দিয়ে ঘুরে আসছি। ঠিক টাইম মতো আমাদের বাসার মধ্যে ওই কাচের টুকরো কাটা যেগুলো আমরা জড়ো করেছি ওগুলো রেখে দিতে হবে। তুমি বাসার দিকে যাও, আমি ওদিক দিয়ে একটু ঘুরে আসছি।
ঠিক আছে, তুমি যাও তাহলে, আমি বাসার ওখানে বসেই আছি।
কিরে, তোর ছানারা কত বড় হলো? আমার যা তর সইছে না, কবে যে খাবো তার জন্য পেটটা কেমন ছটফট করছে।
কে বলেছে আমরা ডিম পেড়েছি? আর তোকে কেই বা খবর দিয়েছে? যা এখান থেকে দূর হয়ে যা, না হলে কিন্তু ঠোঁট দিয়ে ঠুকরে ঠুকরে তোর চোখ কানা করে দেবো। যা এখান থেকে, ভাগ শয়তান সাপ, আর এখানে কোনোদিনও আসবে না। যা হাট এখান থেকে।
কাকে কি বলছো হুজুর? ওকে ক্ষমা করে দিন, ও জানে না আপনি বনের রাজা। আপনি যা বলেছিলেন আপনার কথা মতো সেটাই হবে, আপনি কোনো চিন্তা করবেন না। তুমি জানো আজকে আমি সময় মতো না আসলে কত বড় একটা ক্ষতি হয়ে যেত। আমাদের ছানাদের বাঁচাতে গেলে মাথা গরম করলে হবে না, মাথা ঠান্ডা রেখে কাজ করতে হবে।
বলবো না তো কি করবো, ও এসে আমার ছানাগুলোকে খেয়ে নেবে বলছে, ওই কারণেই তো আমার রাগ উঠে গেছে, তাই আমি ওসব বলেছি।
শোনো, এরপর দেখা হলে আর মাথা গরম করবে না, পারলে ক্ষমা চেয়ে নিও। আমাদের ছানা যতদিন না বড় হচ্ছে আমাদের চুপচাপ করে মাথা ঠান্ডা রেখে চলতে হবে। আমাদের ছানা বড় হয়ে গেলে তারপরেই ওকে আমরা একটা ব্যবস্থা করব।
কিরে কাউয়া, তুই কি ভেবেছিস আমরা জানতে পারবো না? তুই যে সব আমাদের খোঁজ গিয়ে আজকেরকে দিয়ে আসিস? আজকে তোর বাসা তোর ছানা সব নষ্ট করে দেবো। তুইও তো খোঁজ নিয়ে অন্যের বাসাকে নষ্ট করতি। দেখ এবার কেমন লাগে, কে তোকে বাঁচায়। আজকে তুই অনেক ক্ষতি করেছিস, আজকে তোরও আমরা ক্ষতি করব।
হ্যাঁ, আমি জানি আমি ভুল করেছি। আমি তোমাদের বাসার সব খবর ওই সাপ আজগরকে বলে আসতাম, কিন্তু আমার কিছু করার ছিল না। আমি খুব বাধ্য হয়েও করেছি। আমি যদি এগুলো খবর না দিতাম তাহলে আমার ছানাদেরও খেয়ে নিত। তাই আমি সব খবরাখবর দিতাম, এই বনে কে কোথায় বাচ্চা পাচ্ছে, কার কোথায় ডিম পেড়েছে, কোথায় বাসা বেঁধেছে, এই খবরগুলো দিতাম। জানি এটা আমি অন্যায় করেছি, কিন্তু আমাকে ক্ষমা করে দাও, আমার কিছু করার ছিল না।
শোনো শোনো, শান্ত হও, মাথা গরম করে কোনো লাভ নেই। ও যখন বলছে যে ও মন থেকে করতে চায়নি, ও বাধ্য হয়েই করেছে, তবে আমরা সবাই মিলে ওকে সাহায্য করব এবং ওকে একটা সুযোগ দেব। আর সবাই মিলে তাহলে আমরা একদিন ঠিক করি যে কি করা যায়।
হ্যাঁ, তবে আমি আমার ভুল শুধরে নিতে চাই। জানি আমি খুব বড় ভুল করেছি। তোমরা আমাকে সবাই মিলে একটু সাহায্য করো, তাহলে আমরা ওকে একটা শাস্তি দিতে পারবো। কেননা আমিও খুব বিরক্ত হয়ে পড়ছি। আমার মন না চাইতেও আমি বাধ্য হয়ে অনেক খারাপ কাজ করে ফেলছি। বলো, তোমরা সবাই আমার সঙ্গী দেবে, তাহলে আমি ওকে ঠিক একটা শায়েস্তা করবোই করব। সবাই তো চলে এসেছে, তাহলে এবার বলুন কিভাবে ওকে আমরা শায়েস্তা করতে পারবো।
আচ্ছা, আমরা সবাই মিলে যদি ওর উপরে ঝাঁপিয়ে পড়ি, তারপরে টুকরে টুকরে ওকে আমরা মেরে ফেলতে পারি না?
তবে মনে রেখো, এখানে যা আলোচনা হবে অন্য কোনো কেউ যেন জানতে না পারে, তা না হলে আমাদের সবারই জীবনের ঝুঁকি থাকবে।
না, সেইভাবে কখনোই হবে না। ও আমাদের থেকে আকারে অনেক বড়, আমরা ওর কাছে গেলেই ও আমাকে কামড়ে খেয়ে নেবে। তাই তোমরা অন্য কিছু ভাবো কিভাবে ওকে মারা যায়।
তাহলে কি ওর বিরুদ্ধে আমরা কেউ কোনো ব্যবস্থা নিতে পারবো না? শেষমেশ আমাদের চোখে দেখেও হাত পা গুটিয়ে বসে থাকতে হবে। আমাদের চোখের সামনে দিয়ে আমাদের ছানাকে খেয়ে নেবে আর আমরা তাই বসে বসে দেখবো। তোমরা সবাই চুপ থেকো না, বলো কিভাবে তাকে শাস্তি দেওয়া যায়।
একটা পথ আছে, আমরা সবাই মিলে চেষ্টা করে দেখতে পারি। তা না হলে আমাদের তো বাগান ছেড়ে চলে যেতেই হবে। তো শেষমেশ আমরা একটা চেষ্টা করি, যদি হয়ে যায়। তোমরা সবাই এক কাজ করো, কেউ কেউ কাচের টুকরো বা কাটা, বেল কাটা, খেজুর কাটা, এরকম কেউ সবাই এক জায়গায় জড়ো করো, করে সবাই এনে এনে আমাকে দাও। তারপরে আমি দেখছি কিভাবে ওকে শায়েস্তা করা যায়।
ঠিক আছে, আপনি যা বলবেন তাহলে সেটাই হবে। আমরা তাহলে সবাই কাচের টুকরো, বেল কাটা, খেজুর কাটা, যে যেখানে পাবো পেরেকের টুকরো সব জড়ো করে আপনাকে দিয়ে যাব। দেখা যাক কি হয়। আমরা তাহলে এখন সবাই আসি, আর আমি তাহলে আজগারের উপরে নজর রাখবো, কি হয় না হয়, ও কোথায় যায় না যায় সব খবরাখবর রেখে আপনাদেরকে দিতে থাকবো। চলো তাহলে এখন সবাই যাওয়া যাক।
এই দেখো হ্যাংলা পাগলটা এসে ছানা গেছে, যা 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 এখান থেকে চল ফোট এখান।
কি কি করতে এসেছিস এখানে? চল হাট এখান থেকে, ছানা খাবে আমি, যা এখান থেকে, দূর হ, দূর হ, দূর হ।
এই দেখো হ্যাংলা পাগলটা এসে ছানা গেছে, যা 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 এখান থেকে চল ফোট এখান থেকে।
রে সব ছানা আজকে খাবো দেখ। উইয়া সব বাচ্চাগুলো, আ উইয়া উইয়া আহ।